হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম আজকে ক্লাসে। আজকে আমরা শিখব ordinary differential equationের বার্নালির অন্তরক সমীকরণ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধান। সো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই আমরা প্রশ্নটি খেয়াল করি। প্রশ্নটি বলছে সমাধান করো dy by dx plus y equal y square into e to the power x। তাহলে প্রিয় ভাই বোনেরা, কিভাবে এটা বার্নালির অন্তরক সমীকরণ হয়, তুমি এটা কিভাবে বুঝবা? সো শুরুতে আমাদেরকে জানতে হবে বার্নালির অন্তরক সমীকরণটা। সমীকরণটা কেমন জানি আমরা, যে dy by dx plus p of x into y equal q of x into y to the power n। তাহলে প্রিয় ভাই বোনেরা, আমাদের এই বার্নালির অন্তরক সমীকরণটা সমাধান করব কোন প্রক্রিয়ার মাধ্যমে? সাধারণ আকারের এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের মাধ্যমে। তাহলে এই সমীকরণ থেকে যদি আমাদের কি করতে হবে, যে dy by dx plus p of x into y equal q of x আকার বানাতে হবে। তাহলে দেখো তো ভাইয়া, এই সমীকরণ থেকে এই সমীকরণ আসতে হলে মূল কাজটা কি করতে হবে, ওয়াই টু the পাওয়ার এনটা তাড়াতে হবে। তাহলে আমাদের প্রথম কাজটা কি হবে ভাই? প্রথম কাজটা হচ্ছে আমরা ওয়াই টু the পাওয়ার এনটা তাড়ায়ে এই আকার বানাবো। এই আকার বানালে এটা কি হয়ে যাবে, এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। আর এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের সমাধান কি? এই এর সমাধানটা আমরা জানি। এর সমাধান কি বলতো? ওয়াই ইন্টু কত, ইন্টিগ্রেটিং ফ্যাক্টর ইকুয়াল কত, equal integration q of x into integrating factor dx plus c। অর্থাৎ এই এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের সমাধান এইটা, যেখানে খেয়াল করতে হবে, যেখানে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর মানে কি, e to the power integration p of x dx। তাহলে ভাইয়া মূল কাজটা হচ্ছে বার্নালির অন্তরক সমীকরণটাকে আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমত এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ বানাতে হবে। তাহলে বানানোর প্রসেসটা আমরা সবাই জানি। আমরা জাস্ট কি, আমরা কি দ্বারা ভাগ করব, ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলাম কত, যে 1 by y square dy by dx plus y by y square equal y square e to the power x by y square। ভাইয়া তাহলে আমাদের এই বার্নালির অন্তরক সমীকরণের অঙ্কগুলা এই সমীকরণ দিয়ে সমাধান করব। সমাধান করার প্রথম স্টেপটা হচ্ছে ওয়াই এর পার্টটা ভ্যানিশ করা। ওয়াই এর পার্টটা আমরা ভ্যানিশ করে দিলাম। ভ্যানিশ করলে এখানে আমরা কি পাচ্ছি খেয়াল করতে হবে। এখানে পাচ্ছি যে কত, এটাকে আমরা এখানে লিখলাম, এটা কারণে কত হবে, e to the power x থাকবে। এখন ভাইয়া এটা কি আমাদের এই আকারে হয়েছে? না, হয়নি। হতে হলে কি ডিওয়াই বাই ডিএক্স অর্থাৎ ওয়াই লাগবে। তাহলে এখন আমরা একটু ক্যালকুলেশনে যাব, আমরা একটু ক্যালকুলেশন দেখো, আমরা জানি, দেখো ডি বাই ডিএক্স কি জানি ভাইয়া, d by dx ওয়ান বাই ওয়াই, এর মানে হচ্ছে minus one by y square into d y by কিন্তু ডিএক্স। তাহলে এখন আমরা এইটার পরিবর্তে এইটা লিখতে পারবো, কারণ কি? হ্যাঁ, এইটা মানে কিন্তু লেখা যাবে দেখো ডি বাই ডিএক্স, এটা কত হয়? ওয়াই ইনভার্স ওয়ান, মানে কি minus one by y square d y by dx. একটু খেয়াল করে দেখো ভাইয়া, এখানে ডি বাই ডিএক্স, তাহলে ডি বাই ডিএক্স এটা ওয়াই মানে কিন্তু ওয়াই ইনভার্স, তাহলে এটাকে পড়তে পারি আমরা এইভাবে যে ডি ওয়াই বাই কিন্তু ডিএক্স, এন ওয়াই মানে কিন্তু ওয়াই ইনভার্স। তাহলে আমাদের মূল কাজটা কি করতে হবে কি, আমাদের এইটার পরিবর্তে, মানে এইটার পরিবর্তে আমাদের এই পার্ট লিখতে হবে। এইটার মধ্যে মাইনাস রয়েছে, বাট এখানে কোনো মাইনাস আছে? মাইনাস নাই। তাহলে উভয় পক্ষে আমরা মাইনাস দ্বারা গুণ করবো। তাহলে উভয় পক্ষে যদি মাইনাস দ্বারা আমরা গুণ করি তাহলে খেয়াল করতে হবে মাইনাস দ্বারা গুণ করলে এখানে কি হবে? মাইনাস হবে, এখানে আমাদের কি হবে? মাইনাস হবে, এখানে কি হবে? মাইনাস হবে। তাহলে আমরা কি বলতে পারি? মাইনাস দ্বারা গুণ করি, মাইনাস দ্বারা গুণ করে উভয় পক্ষে, ঠিক আছে? বুঝে বুঝে করতে না কিন্তু সমস্যা পড়ে যাওয়া। তাহলে এখান থেকে দেখো তো কি পাইছি আমরা, আমরা পাইছি minus one by y square dy by dx. এই যে minus one by y square dy by dx মানে আমরা কি লিখতে পারবো? মানে লিখতে পারবো দেখো d y inverse one by কত ডিএক্স মাইনাস, এটাকে কি লিখতে পারবো দেখো এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার কত টু, ওয়াই টু the পাওয়ার কি মাইনাস ওয়ান হচ্ছে না, ওয়ান মাইনাস টু মানে কি মাইনাস ওয়ান ইকুয়াল এটা কি পাচ্ছি minus e to the power x. তাহলে ভাইয়া আমরা এই সমীকরণটাকে কি বলতে পারবো বলতো? বলতে পারবো না, তাহলে আমরা বলতে পারি এক নম্বর দিই বলতে পারি, দেখো বলতে পারি যে ওয়ান নম্বর একটি ওয়াই ইনভার্স বা ওয়াই ওয়ান বাই ওয়াই এর কি ওয়াই এর এক ক্রমের কত এক ক্রমের রৈখিক সমীকরণ, কিংবা রৈখিক অন্তরক, রৈখিক অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণ, ঠিক আছে, রৈখিক অন্তরক সমীকরণ। তাহলে আমরা প্রথমত কার কাজটা করতে ভাই, আমাদের কার মান লাগবে? ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের মান লাগবে। ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের মানটা লাগলে আমাদের এর সাথে কম্পেয়ার করে P of x Q of x এর মানটা বের করতে হবে। যেখানে খেয়াল করো কি আমরা লিখে নেব, যেখানে যেখানে ভাই দেখো পি অফ এক্স খেয়াল করতে হবে, পি অফ এক্স মানে কোনটা দেখো আমরা জানি পি অফ এক্স মানে কি, পি অফ এক্স মানে কিন্তু ভাই -1। কারণ কি ভাই পি অফ এক্স মানে -1 কিভাবে পেয়েছি খেয়াল করো, আমরা কি জানি যে P of x into y, তাহলে এই ওয়াই মানে কিন্তু ওয়াই এর পার্ট, আর পি অফ এক্স এর এখানে কোনো মান না থাকলে সেটা কি থাকবে ওয়ান থাকবে, তাহলে -1 -1। এবং এবং কিউ অফ এক্স মানে কি ইকুয়াল কি minus e to the power x। তাহলে এখান থেকে আমরা কি বের করবো? আমরা এখন কি বের করে নেবো? অতএব কি বলে আমরা ইন্টিগ্রেটিং, কি বলতে পারি? ইন্টিগ্রেটিং ফ্যাক্টর মানে কি e to the power integration দেখো পি অফ এক্স ডিএক্স। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে নিই, e to the power integration p of x এর মান কি -1 ডিএক্স। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে কত হয় বলতো? E to the power minus x। বিষয়টা ক্লিয়ার তো, যে এটাকে -1 রে ইন্টিগ্রেশন করলে মাইনাস এক্স হয়, তাই না? তাহলে দেখো আমরা কিন্তু ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের মানটা পেয়ে গেছি e to the power minus x। একটা বিষয় তোমায় খেয়াল করতে হবে, এই সাধারণ আকারের অন্তরক সমীকরণের সমাধান কিন্তু ওয়াই ইন্টু ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, এটা কার? ওয়াই এর, ওয়াই এর না, বাট আমরা যে প্রশ্নটি সমাধান করছি এটা কার? ওয়াই ইনভার্সের না, এখানে ওয়াই এর পরিবর্তে ওয়াই ইনভার্স না, তাহলে আমরা বলতে পারি নির্ণয়ের সমাধান, কি বলতে পারি? সমাধান। সমাধান জাস্ট কি হবে আমাদের ওয়াই এর পরিবর্তে কত হবে? ওয়াই ইনভার্স। তাহলে বলতে পারি y inverse into integrating factor, সূত্র কি হবে? Integrating factor equal integration q of x into integrating factor dx plus c। তাহলে আমরা মানগুলো বসাই দিই, ওয়াই ইনভার্স আর ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের মানটা আমরা পাইছি e to the power minus x equal integration q of x এর মানটা কি পাইছি? Minus e to the power x, integrating factor কত পাইছি? E to the power minus x into dx plus c। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে কি e to the power x into e to the power minus x সুযোগ করলে কি হবে? E to the power x minus x, অর্থাৎ e to the power not minus 1। অর্থাৎ এখান থেকে কি পাচ্ছে একবারে কি থাকছে? Integration minus dx plus c, এটা ক্যালকুলেশন করলে কত হয়? মাইনাস এক্স প্লাস সি। তাহলে দেখো আমরা এখান থেকে বলতে পারি e to the power x, তাহলে কত হচ্ছে? ওয়াই ইনভার্স মানে ওয়ান বাই ওয়াই না, তাহলে ওয়ান বাই ওয়াইটা আড়গুণ করে দাও, তাহলে কত হবে? ওয়াই সি মাইনাস এক্স। ইহাই নির্ণয় আমাদের এই বার্নালির অন্তরক সমীকরণের সমাধান। সো প্রিয় ভাই বোনেরা, আশা করছি তোমরা কিন্তু এই প্রশ্নটি ক্লিয়ারলি বুঝতে পেরেছো। বুঝতে পারলে অবশ্যই তোমরা এই প্রশ্নটি বাসায় প্র্যাকটিস করবা, বইয়ের সাহায্য নিবা। সেই সাথে তোমরা এই প্রশ্নটি কিন্তু বাসায় প্র্যাকটিস করবা, কিসের সাহায্য নিবা? বইয়ের সাহায্য সহযোগিতা নিবা। আশা করি তোমরা এই প্রশ্নগুলা খুব ইজিলি বাসায় বসে কিন্তু প্র্যাকটিস করতে পারবা, কোনো সমস্যা হবে না। তার আগে যে কাজটা করতে হবে, আমার ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সকলকে আসসালামু আলাইকুম।